আমার ঘরের যে চারিদিকে এই যে প্লাস্টারের কাজটা শেষ হয়ে গেছে, দেন কত সুন্দর হয়েছে। তো কাকারা কাজ দেখায় গেছি যে আমার বাথরুমের জন্য এমন একটা প্লাস্টিকের দরজা হইব, তো এনতে 2.5 ফুট রাইখে দিত। তো আমি বাসা থেকে আসতে আসতে আরেকটা কাজে গেছি, আইয়া দিয়ে পুরোটা লাগাই দিছি। এবার শীতে বেশি একটা ভালো হইতেছে না, এত শীত, আর অনেক বৃষ্টিতেও কৃষি জমিন নষ্ট হয়ে যায়, অনেক শীতেও নষ্ট হয়ে যায়। আর মিষ্টি কুমড়া ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে দেখলে মনটাই ভরিয়ে যায়। আচ্ছা, কৃষি জমিন যদি করার পরে গাছগুলো তরতাজা থাকলে মনটা তরতাজা থাকে। আসসালামু আলাইকুম। আমার পুরা বাগানে আমার বাঁশ বাঁধা শেষ। এখন আমার যে মোটা সুতাটা আছে এটা তো বান্ধিতেছি, এটা পায়ে পাতালে দিতেছি, আর এমনি সব বাঁশ দেওয়া শেষ। এই যে একটা প্যাঁচ দিছি, হ্যাঁ ধরো, এই ধরছি, দুজনে ঘুরাইতেছি আর একজনে টান দিতেছি। মোটা সুতাটা দিলে চিকন সুতাটা দিব, এর নিচে থাকবো মোটা সুতাটা, চিকন সুতাটা আটকায় রাখতে পারে। এটা প্যাঁচ লাগছে কে?
ইয়ের মধ্যে বললে লই মনে নাকি?
বললে তো লইছি আগে, এটা খুলছি কিন্তু আমরা তারি থেকে যেটা আছে না এটা খুললা পরে লইছি। এই এই একটা সুতা গিট্টু খাইতেছে, গিট্টু খাইলে কিন্তু আবার সারা দিনের কাম শেষ, প্যাঁচ লাগে যাব। এটা কি গিট্টু খেয়ে গেল নাকি? না, গিট্টু খাইনি, এই সুইটা গেছে। এই একটা এই উপর দিয়ে দিয়া নিচদা বাক করবো, আবার নিচদা দিলে কিন্তু হুতাটা লইব না। দেখছেন এই যে হুতাটা আছে না, এই রূপে থাকবে হুতাটা। এই আমার প্রায় আর দুইটা রয়েছে, মোটা সুতা আর বাঁশের পায়ের খুঁটি গাড়া সব শেষ। 3 নাম্বার কাম। এরপর হয়েছে 4 নাম্বার কাম হয়েছে একদম চিকন যে সুতাটা আছে এইটারই, এটা 7টা, এটার মধ্যে 7টা কই জানি ড্যাম করতেছে কে, এটা খুলে লনো আছে নাকি? এটা খুলছি আমি, তারপর এটা এত পেঁচকে, এই যে একটা মাথা বান্ধে নাই, এই বানা কতটুকু সুতা খুলে গেছে। এটা একটু কাটা দেখা যায়, কারণ একটু দাঁড়াই লাগছে। এই যে সুতা, এই সুতাগুলো একটু বেল লাগলেই এটা প্যাঁচ লেগে যায়, এটা আস্তে আস্তে খুলতে হয়, বাই বাই। প্যাঁচ খাইলে এই যে এটুক প্যাঁচে যাইব। হ্যাঁ, এই কাটলাম, এই দুইটা মাথায় গিট্টু দিয়ে দেবো। একটার মাথার মধ্যে 7টা থাকে, 7টা হুতা দিয়ে মোটা হুতাটা তৈরি হয়েছে। আর একটা করে সুতা যে গেলে এটা পুরা বাগানে টানবো। এই একটা গিট্টু দিলাম যাতে আর সুতাটা না খোলে। যদি এটা গিট্টুটা না দিই তাহলে এই যে সুতাটা আছে একদম ব্যক্তি খুলে যাইব। এই জন্য এটা মাথার মধ্যে একটা গিট্টু দিয়ে দিতেছি যাতে সুতাটা এই সাত মাথা। হ্যাঁ, প্যাঁচ দাও, প্যাঁচ দিয়ে আনো, এইটা দাও, এই যে এমনি দিয়া সুতাটা একদম তুবাই লইলে ভালো তো। এই যে এই সুতাটা একটু ছিঁড়ে গেছে বুঝছো, এই সুতাটা আমি একটু ছিঁড়ে গেছে রিপিং করে লই। এই আনতে এটা কেটে ফেলাম। কেসিটা কইতেছি, কেসিটা নিয়ে হয়তো একটু খারাপ খারাপ কেসিটা নিয়ে সুতাটা আমাদের একটু বের করে লাগিয়ে গেলেই এটা পুরোটা ফেস লেগে যাবে। এই সুতাটা যখন বান না দিয়ে না, এটা পুরো টান দিলেই ই হয়ে যাবো। এই যে এটা মাথা দেখে এটা দাও লাগছিল, যার কারণে এই যে মাথাটা একটু দিয়ে লই।
এই একটা মাথায় গিট্টু দিছি, আমার আর সুতাটা খুলবো না। এই যে এটার মাথা দুইটা সুতা খুলে গেছে, এই যে বান দিয়ে দিলাম। এটা প্যাঁচ তো এটা, হ্যাঁ এই পেঁচটা দাও, পেঁচটা দেওয়ার পরে আমি একটা গিট্টু দিই। হ্যাঁ এই যে দুইটা গিট্টু এক জায়গায় না কইরা পরে এই যে গিট্টুটা দিয়ে দিতেছি। এই এখন আর কিছু না হইব, কেসে ডালো। একটা পেঁচ দিলাম। সুতা যদি একটু নির্বিষ হয় তা সুতা প্যাঁচ লেগে যায়, এই জন্য আমি আগে সুতাটা খুললা মাপ মতন কাইটা নিছি, দেখি মাথা পর্যন্ত কতটুকু হয়, ইনশাল্লাহ হয়ে যাব। বৃষ্টি যে সুতাটা আছে ভালো করে প্যাঁচ দিয়ে তুই আমার পুরাটা যেই মাছাটা আছে পুরো মাছাটা এইভাবে টানাইবেন। এই যে এন একটা সুতা পরবো, অন্য একটা সুতা পরবো, এই যে এন একটা সুতা পরবো। একদম সকালে বাগানে আসছি, আইসা আমি এই পুরাটা বাগান এই যে এটা সুন্দর করে কোবাইছি, এই মাথাতে এই পর্যন্ত কোবাইছি। আর মাঝখানে আছে খিরাই, খিরাই ফুল ফুটতেছে, কত দেখেন সুন্দর। এই যে খিরাই ফুল ফুটতেছে, খিরাই দেখছি দুই একটা হইতেছে, খিরাই কিন্তু একদম গোড়াতেই হয়। তো দুই সাইডে দুইটা খিরাই খাই দিছি, তো দোনটার মধ্যে খিরাই হইতেছে। খিরাই যাইব গা মাটি দা, আর চারটা টমেটো চারা লাগামু, লাগায়া দুইটা করে খুঁড়ি দিয়া, খুঁড়ি উপরে হইব টমেটো আর নিচে হইব খিরাই। এই জন্য এই ক্ষেত্রে আমি পুরাটা রেডি করে ফেলাইছি সকালতে দুইটা। এটা আমি মিষ্টি কুমড়া লাগাইছি, এই গাছগুলো একটু ছোটো, দেন এটা আমি জন্য আমি পরবর্তী খিরাই ছাড়া লাগাইছি। দেন এক জায়গাত কতগুলো খিরাই ছাড়া, এটা আমি যে বিসি যেটি বেশি হয়েছিল এটি না ফালাই না দিয়া সিডান দানা ফালাই দিয়ে আমি খালি মাটি দিয়ে দিছি। দেন কতটি খিরাই ছাড়া হয়েছে, এনতে সরাই সরাই লাগাই দেওয়া যাইব। এবার শীতে বেশি একটা ভালো হইতেছে না, এত শীত, আর অনেক বৃষ্টিতেও কৃষি জমিন নষ্ট হয়ে যায়, অনেক শীতেও নষ্ট হয়ে যায়। দেন আমার মিষ্টি কুমড়া চারাগুলো কিন্তু অনেক সুন্দর হইতেছে, পানি দিয়ে দিছি, কত সুন্দর হইতেছে। এখনও যে মনে হয় বিক্রি করা যাইব। সাপের মতন দেখেন কত সুন্দর লম্বা হয়ে পড়ে রয়েছে, কত সুন্দর ডোকাটা। এখানতে আমি কাইটা আনে বিক্রি করা যাইব। এখানতে যদি আমি কাইটা এটা বিক্রি করি, বাকি থেকে দেখেন কতটি ডোকা ছাড়তেছে। ওই যে আবার নতুন ডোকা, একটা দুইটা তিনটা চারটা, এক গাছের এই যে আরেকটা বড় হয়ে যেতেছে। একবার কাইটা দিলে পরবর্তী আবার কাটা যাবো চারটা, একটা গাছের থেকে। এই যে এটা কাটা যাবো, এটা কাটা যাবো, একটা দুইটা তিনটা চারটা, এটা থেকে আমার এক মোটা ডোকা হয়ে যাব। আর মিষ্টি কুমড়া ক্ষেত্রা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে দেখলে মনটাই ভরিয়ে যায়। আচ্ছা, কৃষি জমিন যদি করার পরে গাছগুলো তরতাজা থাকলে মনটা তরতাজা থাকে, যখন গাছগুলো নষ্ট হয়ে যায় বৃষ্টিতে ওসে, তখন মনটাও খারাপ হয়ে যায়। তাহলে এই বরাবর একেবারে এই মাথাতে এই মাথা একটা টানা দাও। আমার আসো, তোমার আজকে তিন কাজ দেখাইতেছি না, তো আজকে কতটুকু কাজ হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আসেন, আমার ঘরের যে চারিদিকে এই যে প্লাস্টারের কাজটা শেষ হয়ে গেছে, দেন কত সুন্দর হয়েছে। তো আজকে কাজ করতে আসে নাই, চারিদিকে আমার প্লাস্টারের কাজ শেষ, কত সুন্দর করে একটা ফিনিশিং দিছে, একদম পুরোটা প্লাস্টার করে দিছে। দেন একটা মিস্ত্রি আসলে রাজমিস্ত্রি ভালো কাজ করছে কাকা, একদম চারিদিকে আমার যে প্লাস্টারের কাজ শেষ। তো ভিতরের যে সাইডটা আছে এতটুকু প্লাস্টার হয়ে গেছে, তো এই সাইডটা প্লাস্টার হয় নাই, এটুকু আমার মাইটাসই হইব, এটুকুই ওষা করছি।
এটুকুর মাঝে বসতে ভালোই লাগবো। ভিতরে না মাটি ফালায়া একদম লেবেল কইরা এইটুকু মাটি ফালানোর পরে এইটুকু প্লাস্টার করবো, যতটুকু থাকবে অতটুকু প্লাস্টার করবো। আর ঘরের যে ফ্লোরটা আছে, তো ঘরের ফ্লোরটা কিন্তু ওসানেস আছে, এই জায়গাটার মধ্যে খোঁজ, এই জায়গাটার মধ্যে ওসা, এরা পুরাটুকু এক সমান কইরা পুরাটার মধ্যে ডালাই করে দিব। তো কাকারা কাজ দেখাই গেছি যে আমার বাথরুমের জন্য এন একটা প্লাস্টিকের দরজা হইব, তো এনতে 2.5 ফুট রাইখে দিত। তো আমি বাসা থেকে আসতে আসতে আরেকটা কাজে গেছি, আইয়া দিয়ে পুরাটা লাগাই দিছি, আবার প্লাস্টারও করে ফেলাইছে। এখন কইতেছে আবার এটা গ্যালডিং মেশিন দিয়ে কাটন লাগবো। তো এটার মধ্যে আমার বালুও গেছে, সিমেন্টও গেছে, ইটও গেছে, আবার শ্রমও গেছে, সব কিছুর মিলে হ্যাঁ একটা বুলে আমার অনেকখানি ক্ষতি হয়ে গেছে। তো ক্ষতিটা কি, এটা এখন আবার কাটতে হইব 2.5 ফিট কাইটা এই জায়গার মধ্যে বাথরুম করবো। তো আমার ঘরের যেটুকু আপডেট এটুকু আজকে দেখানোর চেষ্টা করলাম। তো সামনে আরও কাজ আছে, বাঁশগুলো আমার সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এগুলা কাইটা আমার এই যে খড়ির চাংটা এটাও ভাঙ্গা গেছে, এটা ভাঙ্গা গেছে। এটা থেকে আবার এটা ভাঙ্গা এটা পুরোটা বাঁশ আমি নামাই এইভাবে কাটবো, টুকরা টুকরা করবো যাতে আমার জ্বালানি কাজে ভালো হয়। বাইন্দা ওই যে সুন্দর করে বাঁধছি, তো এইভাবে বাঁধবো, এই যে বাঁধছি, এটা বাইন্দা আবার এটার মধ্যে রাইখে দিব, রাইখে দিয়ে আবার তিরিপাল্লা রাইখে দিব। আমার বাড়িতে কালকে এক বেন খড়ি নিছি, তো কইতাছে যে আর খড়ি লাগতো না, বাড়িতে অনেক খড়ি হয়ে গেছে। তো আমি চিন্তা করতেছি এই জায়গা তুই মাচা তৈরি কইরা আমি একেবারে সমস্ত খড়ি কাইডা বাইন্দা এন থুয়ে দিব, থুইয়া আবার উপর তিরিপাল দিয়ে রাখবো। কলা বাগানটায় আজকে দেখি দুই একটা ছড়ি নেই, বাসায় কলা নাই, তো অনেক শীত, তো কলাটা পাকতেছে না। এই যেন একটা থোর হয়ে রয়েছে বেশি, এটা কাইটা ফেলাই, এটা সাগর কলা, এই পরে আর কলা হবে না, এই জন্য এটা কাইটা ফেলাইছি, এটা নিচে ফেলাই দিই, থোরটা এটা খাওয়ান যায় না, তিতা লাগে। এই যে একটা ছড়ি, এটা পরিপক্ক হয় না, এটা দেরি হয়েছে। তরকারি কলা, এটা হচ্ছে চম্পা কলা, এই কলাটা একদম বাড়তি হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি কলার ছড়িটা রাইয়া দিই তো কলাগুলা ফাইটা যাব, ফাইটা গেলে শীতের দিন তো এত পায় না। আমার বাগানের বর্তমানে সবচেয়ে বড় কলার যে চাম্পা কলার ছড়িটা আছে, এটা কাটছি, অনেক কষ্ট হয়েছে। তো এইটা মানে গাছটা কাইটা ফালাই দিব, আমার গাছের কাম শেষ, কলা দেওয়া শেষ, গাছের কামও শেষ। ইয়া, এটা একদম নিচে ফালাই দিব, নিচে একটা গর্ত আছে। এখন খরের দিন তো এতটুকু রাইখে দিই যাতে এটুক থেকে পানি পড়ে আমার অন্য গাছটা হয়ে যায়। এই যে কেটে রাখছি, এটা তো মানে পানি ফালাইলে হাতরাইতাম পারতাম। এগুলো আমরা ছোটোবেলা বেশি করতাম, কলার ডুম নিয়ে পানিত না ফালাইয়া কলার ডুম থেকে এমুরা থেকে ওমুরা পার হইতাম। এটা ফালাই দিছি, এখন থেকে এখন পয়সা নষ্ট হয়ে যাব, আমার একটা সাথে সাথে কাজ শেষ। তো বাসা থেকে একটা বল নিয়ে এসেছি বড় থেকে, তো এই ছড়িটা আমার বলের মধ্যে বইতো না, এবং যেনই বাঁচবো হেনই আমার কলাগিলা ফাইটা যাইব, এই জন্য আমি শ্রেণী লইছি বাসা থেকে। এই কলাগিলা বেগটি নিয়ে এড়াইয়া ডাডিটা ফালাই থুয়ে যাবো গাতার মধ্যে, আর কলাগিলা নিয়ে যাবো গা। কলার যে একটা কষ আছে না, এটা যেন পরে হেনই কালাই থাকে, এই জন্য আমি চিন্তা হয়েছি এনই থাক, এনই থেকে কষগিলা জড়াইয়া নিয়ে যাবো গা বাসায় কাজ শেষ করিয়া। আমার তো বাগানে অনেক কাজ আছে, এই ফাঁসখানে আমার যখন কলাটাও এড়ানো হয়ে গেল।
একটু কষ্ট আছে, একটু সময় লাগে এড়াইতে, একটু 19-20 হলে কলা কেটে যায়, এটা আবার নষ্ট হয়ে যায়। এন যে একটা কান্দ হয়েছে অনেক বড়, এটা লাগুলে হইতেছি না, এখান থেকে কাটি, একটু ভাঙ্গে ভাঙ্গে বা করি। এক কান্দা কলা এত বড় হয়েছে, দুই কান্দা একসাথে জোর হয়ে গেছে, যার কারণে কান্দাটা কাটতে পারতেছি না। চিন্তা করতেছি ছোট করে কাটবো। এত বড় অনেক ময়লা পড়ে রয়েছে গাছের। এইয়া পাতা থাতে ভালো হয়েছে, কলাগিলা চেঁচা খায় না। এই তিন চারটা থাক, এটা ফালাই দিলাম, একদম গাতা ফেলাই দিব। তুই আমার কয় কান্দা কলা হয়েছে? একটা, দুইটা, তিনটা, এটা ছোট, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এটা নিয়ে 15 কান্দা কলা হয়েছে, অনেক গিলা কলা হয়েছে। একটা কান্দার মধ্যে আমি গুনি কতটি কলা আছে, এই কোনটা গুনবো, এটা গুনি, 1 2 3 4, 4.5 আলি, এটা গুনি, 1 আলি, 2 আলি, 3 আলি, 4 আলি, পুরা 5 আলি, 4.5 আলি, 5 আলি, 4 আলি, তো 15 কান্দা কলা। এটা অনেক কষ্টা জ্বললে আমি বলো বইরা গামছা নিয়ে এসি, আমি বাসায় নিয়ে যাবো। আপাতত এটা জ্বলতে থাক। পুরাটা কলা আমি কাটছি, তো কাটার পরে যে কষগুলো আছে এটা জ্বলতে থাক। আমি দিই বাগানে দু একটা পেঁপে পাই কিনা। দেন এই যে এই বাগানে আমার বড় যে পেঁপে বাগান আছে, এই পেঁপে বাগানে দুইটা পেঁপে আছে, এই বাগানে এই গাছটার মাঝে দুটোটা পাকছে। শীতের দিন তো অত কালার দেখা যায় না। বিসমিল্লাহ। দেন পেঁপে দুইটা একদম লম্বা পেঁপে, এই ভিতরে মনে খালি নেই, অনেক ওজন। এই দুইটা অনেক রাখবো, কলার সাথে বাসায় নিয়ে যাবো। বাগানে আরো ঘুরে দেখবো আমার আরো পেঁপে আছে কিনা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে 10-12টা গাছ আছে। বিশেষ করে পেঁপেটা একদম নিচের থেকে পাকে, এর মধ্যে নাই, পাকে নাই। এটাও পাকছে না, এটা পাকে নাই, এটারও কালার আসবে আর 2-3 দিন লাগবো। আমি ঘুরে ঘুরে পেঁপে গাছগুলো একটু দেখতেছি কোন গাছে পেঁপে পাইকা থাকে। দেন এই পেঁপেটা যদি এখন না উড়াইতাম তাহলে এই পেঁপে দুইটা খাইয়ে ফেলাইতো, একদম এত সুন্দর কালার হইছে। এখন বাসায় দু একটা আম্মাই খায়, আম্মার গ্যাস্ট্রিকে আলসার হয়ে গেছে, হ্যাঁ কয় যে দু একটা পেঁপে থাকলে নিয়ে আইসো। তাই এই দুইটা পেঁপে নিয়ে যাও মার জন্য। আর অন্য গাছে দুইটা, তো আমি সারা বাগান থেকে আমি 4টা পেঁপে পাইছি, আমার বাড়ির জন্য খুব উপকার হইব। আম্মা হোক দিনে একটা খাইতে পারবো। মোটামুটি 4 দিনের পেঁপে হয়ে গেছে মার। মায় প্রতিদিন একটা করে পেঁপে খায়। কষ পড়া শেষ, এই যে শুকায় গেছে, তো এই যে রাইখা দিয়েছি পরে এই যে দেন এর মধ্যে কষগুলা পড়ছে, এই যে কষগুলা পড়ছে। তো এইগুলা পড়াতে আমার কলাটা একদম হালকা হয়ে গেছে, এখন আর কষ পড়বো না। আর নিয়ে বাসায় রাখবো। বাসায় যেই জায়গায় কলা ই করি, কড়া কষ পড়ে একদম কালো হয়ে গেছে।
এই জন্য আমি বাগান থেকে কলার ছড়ি কাইটা একদম সুন্দর করে বাস করিয়া, যাতে আমার বাসায় গেলে আর কোনো কিছু কোনো কাজ করতে না হয়। আর কষগিলা যখন এই পাতার মধ্যে ভরে গেছে, এটা যেই জায়গা পড়বো এই জায়গায় কালো হয়ে যাবে। এক বল এখন বল যদি বড় কলার ছড়ি থাকতো তাহলে নিতে কষ্ট হইতো, আর এখন এটা সুন্দর হয়ে গেছে। চারটা পেঁপে পাইছি আর এই কলাটি পাইছি। তো কলাটি আর নিয়ে বাসায় চলে যাম। আমার কলা আজকে আমার বড় বাগানের কাজ শেষ, তো এখন সব কিছু গুছানো গাছানো শেষ, এখন বাসায় চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।